প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এমন এক সত্যের কথা বলবো যা এই পৃথিবীর সবচেয়ে নিশ্চিত, তবুও আমরা সবচেয়ে বেশি ভুলে যাই, সেটা হলো মৃত্যু। এই পৃথিবীর প্রতিটি মানুষ জানে একদিন তাকে যেতে হবে। কেউ রাজা, কেউ গরিব, কেউ রাজনীতিবিদ, কেউ সাধারণ মানুষ, কেউ এই মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না। তবুও আমরা এমনভাবে জীবন কাটাই যেন চিরকাল বেঁচে থাকব। আজ আমরা চেষ্টা করব সেই অদেখা জগতের এক ঝলক দেখতে, যেখানে আমরা সবাই একদিন যাব। আমরা দেখব কবরের রাত কেমন হয়, আত্মার প্রথম রাত কেমন ভয়ঙ্কর বা শান্তিময় হতে পারে, আর কবরের জীবন কেমন ভাবে শুরু হয়। একজন মানুষ যখন মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, তার চোখ ধীরে ধীরে স্থির হয়ে যায়। তার কানে পৃথিবীর শব্দ পৌঁছায়, কিন্তু সে কিছুই বলতে পারে না। চোখের সামনে সে দেখতে পায় এক অদৃশ্য জগৎ, যেটা আমরা দেখতে পাই না। প্রিয় ভাই বোনেরা, যে মানুষ সারা জীবন নামাজ পড়েছে, ভালো কাজ করেছে, তার মুখে তখন শান্তির ছাপ ফুটে ওঠে। সে দেখে একদল ফেরেশতা সাদা পোশাকে এসেছে, যারা বলে, ও হে পবিত্র আত্মা, বেরিয়ে এসো, আল্লাহর রহমত তোমার জন্য অপেক্ষা করছে। আর যার জীবন কাটে অন্যায়ের মাঝে, পাপের মাঝে, তার চোখ তখন ভয়ে বড় হয়ে যায়। সে দেখে কালো চেহারার ফেরেশতারা এসেছে, তাদের হাতে আগুনের চাদর। তারা বলে, ওহে দুষ্ট আত্মা, বেরিয়ে আসো, তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। তখন শরীরের ভেতর আত্মা কাঁপে, বেরোতে চায় না, কিন্তু জোর করে টেনে নেওয়া হয়। ঠিক তখনই মানুষের মুখে যন্ত্রণা ভরা এক নীরব আর্তনাদ ফেটে পড়ে, যেটা কেবল মরদেহ অনুভব করে, কিন্তু আশেপাশের মানুষ শুনতে পায় না। যখন মানুষ মারা যায় তখন তার দেহ ঠান্ডা হয়ে আসে। সবাই কাঁদে, কেউ বলে ওর কত আশা ছিল, কেউ বলে কালো তো আমাদের সঙ্গে কথা বলছিল। কিন্তু ভাই, ও আর কারোর সঙ্গে কথা বলবে না। ও এখন অন্য জগতে, যেখানে পৃথিবীর কোনো ভাষা নেই। মানুষের আত্মা তখন ফেরেশতাদের হাতে থাকে। যদি সে ভালো মানুষ হয়, তার আত্মাকে ফুলের মতো কোমল কাপড়ে মোড়ানো হয়। আর যদি সে পাপী হয়, তার আত্মাকে কাঁটাযুক্ত দুর্গন্ধময় কাপড়ে চড়ানো হয়। ফেরেশতারা তখন তাকে উপরে নিয়ে যায়, কিন্তু পাপীর আত্মার জন্য আকাশের দরজা খোলে না। ফেরেশতারা বলে, ফিরিয়ে নিয়ে যাও তাকে, নিচে তার জায়গা নির্ধারিত আছে। তখন সেই আত্মা কবরের দিকে ফিরে আসে। প্রিয় ভাই বোনেরা, যখন মানুষকে কবরে নামানো হয় তখন সেসব অনুভব করে।
হ্যাঁ, মৃত মানুষ কবরের ভেতর শোনে। সে শুনতে পায় তার প্রিয়জনরা চলে যাচ্ছে। সে শোনে মাটি তার উপরে পড়ছে। একবার ভাবুন তো, যে মানুষ একসময় আলোতে মানুষের মাঝে হাসতো, আর সে অন্ধকারে একা, নিঃসঙ্গ। কোনো মোবাইল নেই, কোনো আওয়াজ নেই, শুধু নীরবতা আর এক ভয়ানক প্রশ্নের অপেক্ষা। যখন সবাই চলে যায়, ফেরেশতারা আসে। দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা বলে, তোমার রব কে? তোমার নবী কে? তোমার ধর্ম কি? যে জীবনে নামাজ পড়েছে, আল্লাহর পথে থেকেছে, তার মুখে সহজে বেরিয়ে আসে উত্তর, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। ফেরেশতারা তখন বলে, ঘুমাও শান্তিতে, তোমার জন্য জান্নাতের জানালা খুলে দেওয়া হলো। আর যে মানুষ দুনিয়ার পেছনে ছুটে বেরিয়েছে, নামাজ ফেলে মিথ্যা বলেছে, অন্যের অধিকার মেরেছে, সে তখন ভয় পায়, কথা আটকে যায়। ফেরেশতারা বলে, তুমি সত্যকে অস্বীকার করছিলে, তাই না? তখন তার জন্য কবরের দরজা খুলে, কিন্তু তা জান্নাত নয়, জাহান্নামের আগুনের বাতাস। কবরের প্রথম রাত খুব কঠিন রাত। এখানে কেউ সঙ্গ দেয় না। যে স্ত্রী জীবনভর পাশে ছিল সে চলে যায়, যে ছেলে কাঁদছে সেও ঘরে ফিরে যায়, যে ভাই মাটি দিয়েছে সেও চলে যায়। শুধু রয়ে যায় তোমার আমল, তোমার নামাজ, তোমার দান, তোমার চোখের পানি আর তোমার তওবা। যদি তুমি ভালো মানুষ হও, তোমার কবর প্রসারিত হয়, মিষ্টি বাতাস আসে, ফুলের গন্ধ ছড়ায়, তুমি ঘুমাও এক জান্নাতি ঘুমে, যতক্ষণ না কিয়ামত আসে। কিন্তু যদি তুমি গুনাহে ভরা জীবন কাটাও, তোমার কবর সংকীর্ণ হতে থাকে, তোমার হাড় চূর্ণ হতে থাকে, তুমি চিৎকার করো, কেউ শোনে না। এখানেই শুরু হয় চিরস্থায়ী জীবনের প্রথম ধাপ। এখান থেকে মানুষ জানবে তার গন্তব্য কোথায়, জান্নাত না জাহান্নাম। প্রিয় ভাই বোনেরা, যখন কবরের মাটি আমাদের শরীরের উপর পড়ে, তখনই শুরু হয় সেই জগতের প্রথম প্রশ্ন। এই পৃথিবীতে পরীক্ষার পর প্রশ্ন আসে, কিন্তু কবরের জগতে প্রশ্নের পরে বিচার শুরু হয়। হঠাৎ কবরের ভেতর আলো মুছে যায়, চারপাশে গভীর অন্ধকার। তখন শোনা যায় এক প্রচণ্ড আওয়াজ, দুই ফেরেশতা প্রবেশ করছে, মুনকার ও নাকির। তাদের মুখমণ্ডল ভয়ানক, কণ্ঠ বজ্রের মতো, চোখ বিদ্যুতের মতো। তারা বলে, বলো, তোমার রব কে, তোমার নবী কে, তোমার ধর্ম কি ছিল? এই প্রশ্নগুলো কোনো মানুষ মুখস্থ উত্তর দিতে পারবে না। এগুলো উত্তর মুখে নয়, অন্তরে দিতে হয়। যে জীবনে আল্লাহকে চিনেছে, যে নামাজে কান্না করেছে, যে কোরআনের পথে থেকেছে, তার মুখে উত্তর সহজে বেরিয়ে আসে। সে বলে, আমার রব একমাত্র আল্লাহ, আমার নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার ধর্ম হচ্ছে ইসলাম। ফেরেশতারা তখন বলে, তুমি সত্য বলেছ, এখন শান্তিতে ঘুমাও। তার কবর প্রশস্ত হয়ে যায়, যত দূর চোখ যায় শুধু সবুজ আলো আর শান্তির পরশ। কিন্তু ভাই, যদি কেউ নামাজ ভুলে গেছে, মিথ্যা বলেছে, অন্যকে কষ্ট দিয়েছে, তখন সে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না। ফেরেশতারা বলে, তুমি কে ছিলে? সে বলে, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। এই কথার সঙ্গে সঙ্গে তার কবর সংকুচিত হয়। ফেরেশতারা বলে, তুমি দুনিয়ায় আল্লাহকে চিনতে চাওনি, আজ আল্লাহ তোমাকে চিনবে না। তার কবরের দেয়াল একে অপরের দিকে এগিয়ে আসে, তার হাড় চূর্ণ হয়ে যায়। এক অজানা আগুনের বাতাস কবরের ভেতর ঢুকে পড়ে। সে চিৎকার করে বলে, আমাকে একটু সুযোগ দাও, আমি সেজদা করব। কিন্তু ভাই, সেই সুযোগ আর ফেরে না। যে মানুষ ঈমান ও ভালো কাজে ভরা জীবন কাটিয়েছে, তার কবরের রাত হয়ে ওঠে এক শান্তিময় বিশ্রামাগার। আল্লাহর রহমতে তার কবর প্রসারিত হয়। তার পাশে বসানো হয় জান্নাতের বাগান থেকে আনা এক জানালা। সেখান থেকে আসে ফুলের সুবাস, শান্ত বাতাসে ভেসে আসে এক মিষ্টি শব্দ, ঘুমাও হে মুমিন, কিয়ামতের দিন পর্যন্ত। তার আত্মা তখন খুশিতে ডুবে থাকে, যেন দুনিয়ার কোনো দুঃখই তার কাছে পৌঁছায় না। সে জানে, আমার রব আমার প্রতি সন্তুষ্ট। আর যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করেছে, যে নামাজকে উপহাস করছে, যে অন্যের অধিকার কেড়ে নিয়েছে, তার কবর হয় জাহান্নামের আগুনের এক জানালা। সেখান থেকে আসে ধোঁয়া, দুর্গন্ধ, আগুনের শিখা। তার দেহ জ্বলতে থাকে, কিন্তু সে মরে না। ফেরেশতারা বলে, এটাই ছিল তোমার কাজের ফল। সে তখন কাঁদে আর বলে, হে আল্লাহ, একবার ফিরিয়ে দাও আমাকে দুনিয়ায়, আমি নামাজ পড়ব। কিন্তু তাকে বলা হয়, আজ আর ফিরে যাওয়া নেই, আজ বিচার অপেক্ষা করছে তোমার জন্য।
এক হাদিসে এসেছে, যখন মানুষ কবরে প্রবেশ করে তখন তার পাশে দাঁড়ায় তিনটি জিনিস: সম্পদ, পরিবার আর আমল। সম্পদ বলে, আমি দুনিয়ার দোকানে থাকব। পরিবার বলে, আমি কবর পর্যন্ত এসেছি, এখন ফিরে যাচ্ছি। আর আমল বলে, আমি তোমার সঙ্গে থাকব কিয়ামত পর্যন্ত। তখন মানুষ বুঝতে পারে সে যা করেছে সেটি এখন তার একমাত্র সঙ্গী। যে মানুষ দুনিয়ায় নামাজ পড়েছে, রাতে আল্লাহর ভয়ে কেঁদেছে, অন্যকে কষ্ট দেয়নি, তার কবরের অন্ধকারে এক আলোক রশ্মি নেমে আসে। সে আলো কোনো বাতি নয়, এটি আল্লাহর রহমতের আলো। এই আলোতে তার কবর হয়ে ওঠে প্রশান্ত। আর যে মানুষ কোরআন পড়ত, আর তার কবরের ভেতর থেকে কোরআনের আয়াতের মতো আলো বের হয়। তাই তো আল্লাহ বলেন, তুমি কোরআনের সাথে ছিলে, আজ কোরআন তোমার সঙ্গী। পাপীর কবরের ভেতর শুরু হয় এক অনন্য যন্ত্রণা। মাটির চাপ, আগুনের উত্তাপ, মুনকার নাকিরের কঠিন দৃষ্টি আর সেই ভয়াবহ নিঃসঙ্গতা। সে শুনতে পায় আশেপাশের মানুষ ফিরে যাচ্ছে, তার চোখে তখন শুধুই অন্ধকার। সে ভাবে, আমার সন্তানরা কাঁদছে, তারা জানে না আমি এখন কত কষ্টে আছি। প্রিয় ভাই বোনেরা, এই কষ্ট শুধু আল্লাহ জানেন। এই পৃথিবীর কোনো আগুন, কোনো শাস্তি এর তুলনায় কিছুই না। এখন কবরের জীবন চলতে থাকে। কোনো আত্মা জান্নাতের বাতাসে বিশ্রাম নেয়, কোনো আত্মা জাহান্নামের আগুনের অপেক্ষায় কাঁদে। এই সময় যতই দীর্ঘ হোক, মানুষ অনুভব করে সময় যেন এক মুহূর্তের মতো, কারণ সামনে অপেক্ষা করছে কিয়ামতের দিন। একদিন এই আকাশ থেমে যাবে, এই সূর্য নিভে যাবে, পৃথিবীর সমস্ত জীবন থেমে যাবে। যখন আল্লাহর আদেশ আসবে কেয়ামত শুরু হোক, তখন এমন এক শব্দ হবে যাতে পাহাড় গলে যাবে, সমুদ্র ফুটে উঠবে, আকাশ ছিঁড়ে যাবে। মানুষ তখন থাকবে তার কবরের ভেতর শান্তিতে ঘুমিয়ে, কিন্তু হঠাৎ সেই ভয়ঙ্কর আওয়াজ তাদের কানে পৌঁছে যাবে। তখন কবরের মাটি কাঁপতে শুরু করবে, যেন পৃথিবী নিজে কেঁপে উঠেছে। এক সময় মানুষ বুঝতে পারবে না কি হচ্ছে। কবরের ভেতর অন্ধকার, কিন্তু হঠাৎ আলোর মতো এক ঝলক আসে। তখন কবরের মাটি ফেটে যায়, ফেটে পড়ে সেই মানুষ যে বছর, শতাব্দী, এমনকি হাজার বছর আগে মারা গেছে। ফেরেশতারা তখন বলে, উঠো হে মানুষ, আজ তোমার রবের সামনে হাজির হও।
মানুষ তখন ভয়ে বিস্ময়ে তাকিয়ে থাকবে চারপাশে। পৃথিবীর কোনো সৌন্দর্য নেই, কোনো পরিচিত মুখ নেই, সবাই কেবল একদিকে ছুটছে, বিচারস্থলের দিকে। একবার কল্পনা করুন, যে মানুষ একদিন মাটির নিচে ছিল আর সে দাঁড়িয়ে আছে, মাথা খোলা, শরীর নগ্ন, হাতে কোনো শক্তি নেই, মুখে ভয়, চারপাশে শুধু ধুলা, ধোঁয়া, আগুন আর আতঙ্ক। মাতা সন্তানকে চিনবে না, বন্ধু বন্ধুকে ডাকবে না, কারণ সবাই শুধু এক জিনিস ভাবছে, আজ আমার পরিণতি কি? কেউ তখন কাঁদবে, কেউ চিৎকার করবে, কেউ বলবে আমাকে আরেকবার ফিরিয়ে দাও দুনিয়ায়, আমি ভালো কাজ করব। কিন্তু ভাই, তখন আর কোনো দুনিয়া থাকবে না। যে মানুষ জান্নাতের কবর পেয়েছিল সে হাসি মুখে উঠবে, তার মুখে থাকবে শান্তির ছাপ। সে বলবে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে ক্ষমা করেছেন। কিন্তু যার কবর ছিল জাহান্নামের আগুনের জানালা, সে উঠবে আগুনে পোড়া দেহ নিয়ে, তার চোখে ভয়, মুখে কান্না। সে বলবে, হায়, যদি আমি আল্লাহর আদেশ মানতাম, নামাজ পড়তাম, মিথ্যা ছাড়তাম। তখন ফেরেশতারা বলবে, আজ আর কোনো তওবা নেই, আজ শুধু বিচার। আল্লাহর কণ্ঠ ধ্বনিত হবে, আজ রাজত্ব কার? সব সৃষ্টি নীরব থাকবে, কেউ উত্তর দিতে পারবে না। তারপর আবার আল্লাহ বলবেন, আজ রাজত্ব একমাত্র আল্লাহর। তখন মানুষ একে একে ডাকা হবে নাম ধরে। যার হাতে আমলনামা ডান হাতে দেওয়া হবে সে আনন্দে বলবে, দেখো আমার আমলনামা আমি পেয়েছি। তার মুখে হাসি, চোখে আনন্দ। কিন্তু যার হাতে আমলনামা বাম হাতে দেওয়া হবে সে ভয়ে কাঁপবে, সে বলবে, হায় আমার দুর্ভাগ্য, যদি এই বই আমি না পেতাম। প্রিয় ভাই বোনেরা, কবরের জীবন তখনই শেষ হবে যখন আত্মা আল্লাহর সামনে হাজির হবে। সেই দিন কেউ গোপন করতে পারবে না, কোনো মিথ্যা চলবে না, কোনো বাহানা ধরা পড়বে না। যে মানুষ কবরের জীবন ভালো কাটিয়েছে তার জন্য সেই দিন সহজ হবে, কিন্তু যে মানুষ কবরের অন্ধকারে কষ্ট পেয়েছে তার জন্য সেই দিন হবে সবচেয়ে ভয়াবহ। মনে রাখবেন, আল্লাহর দয়া অসীম। তিনি বলেছেন, আমার দয়া আমার ক্রোধের চেয়ে বড়। যে মানুষ মৃত্যুর আগে তওবা করে, যে কাঁদে, নামাজে ফিরে আসে, যে মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায়, তার কবরের রাতও শান্ত হয় আর কিয়ামতের দিনও সহজ হয়। কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে আত্মা বলবে, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এলাম, আমি ভুল করেছি, কিন্তু এখন জানি তুমি ছাড়া আর কোনো আশ্রয় নেই। আল্লাহ তখন বলবেন, তুমি যদি দুনিয়ায় এভাবে ফিরতে আমি তোমাকে জান্নাত দিতাম, তবুও আজও আমি ন্যায় বিচার করব, দয়া করব, কারণ আমি আল্লাহ পরম করুণাময়।
প্রিয় ভাই বোনেরা, এই পৃথিবীর জীবন একদিন শেষ হবে। ধন, গৌরব, পরিচিতি সবকিছু মাটির নিচে চলে যাবে। যা থাকবে তা হলো আমাদের ঈমান, নামাজ, সৎ কাজ ও তওবা। তাই আজ থেকে নিজেকে প্রস্তুত করি যেন কবরের প্রথম রাতটি ভয় নয়, শান্তিতে ভরা হয়, যেন মুনকার নাকিরের প্রশ্নে আমাদের মুখ থেকে সহজে বেরিয়ে আসে, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ধর্ম ইসলাম। কারণ ভাই, সেই দিন কেউ কারো পাশে থাকবে না, শুধু থাকবে আমাদের আমল। এই দুনিয়ার ছোট ছোট সৎ কাজ একদিন কবরের অন্ধকারকে আলোকিত করে তুলবে। হে আল্লাহ, আমাদের কবরের জীবন সহজ করে দাও, কবরের অন্ধকারে আলো দাও, মুনকার নাকিরের প্রশ্নে আমাদের মুখে সত্য উচ্চারিত করো, আর আমাদের কবরে জান্নাতের জানালা খুলে দাও। আমিন।